আগে আমার জানটা বাঁচার হরে পরীক্ষা লমু আন ব্যাংটা ভাঙ্গি।
আবু ব্যাংটা ভাঙ্গে লাও তাইলে, ভেঙে লাও, বিসমিল্লাহ। আসো, আসো। মাশাআল্লাহ। এই অসুস্থ বাচ্চাটার জন্য আজকে আমার এই ছেলেটা, সে প্লেতে পড়ে।
বাবুর ওষুধ খাওয়ানি হইছে না সকালের, ওষুধ পানি লই আইন তাড়াতাড়ি।
আরে ওষুধ যে লই আমার কাছে তো টিয়া টোয়া নাই। এখন কামাই রুজি তো তেমন একটা ইয়া ভালো অবস্থা না। সংসারের মধ্যে যে একটা অবস্থা, সংসারের কামাই রুজি লাগে যদি একটি আমার রুজিও 4 আনা 12 আনা, পুরাপুরি একটি রুজিও না। আমি যে হের ওষুধটা না আনুম, আমার পকেটও নাই টিয়া, আমি তো প্রেসক্রিপশন লইছি, টিয়া আছে। দেখি এখন আব্দুর রহমান আয়োক, আমার মাইজুম ছেলেটা আয়োক, আইলে হের যদি ব্যাংটা ভাঙ্গিয়া কিছু টিয়া পয়সা হয়, দেখি এখানে কিছু হের ওষুধ পানি টিয়া পয়সা হের জমাইছে কিনা বা জমছে কিনা, এটা একটু দেখি। এখন আমি এনে বইয়া দেখি, আমার বাচ্চাটা নিয়ে আয়, হের ব্যাংটা তো ভাঙ্গুম, দেখি হে নিয়ে আয়, বুঝলেন? এই যে আমার আব্বাটা আইছে, এই যে আমার আব্বাটা আইছে। আব্বা, তোমার ভাইয়ের ওষুধ আনা লাগবো আব্বা, আব্বার কাছে টিয়া নাই। হ্যাঁ, তোমার ভাইয়ের ওষুধটা কি আব্বা কিনে আনতাম? তুমি তোমার ব্যাংকটার যে মেয়েদের যে আব্বা টিয়াডি জমাইছি, তুমি টিয়াডি আব্বার দিলাও না।
আমি তুমি যে যত টিয়া দিছো, এই টিয়া আমি বেতন লাগে, এই টিয়া জমাইছি। টিয়া দিছো, আমি কোন বেতন না দিয়া আপনি আমার ভাই শিষ্য করতাম। আগে আমার ভাই জানটা বাঁচার হরে পরীক্ষা লমু আন ব্যাংটা ভাঙ্গি। আইন আমার ব্যাংটা ভাঙ্গা লেগে।
উঠো। ব্যাংটা কই আব্বু তোমার ব্যাংটা? যাও ব্যাংটা লই আও। ব্যাংটা লই আও। এই ব্যাংটা ভাঙ্গিয়া বাবুর চিকিৎসার জন্য তুমি টিয়া দিলাইবা। হ্যাঁ? হ্যাঁ? আব্বা তোমার কামাই রুজি করে আবার তোমার দিলে তোমার একটা ব্যাংক কিনে দেবো না। হ্যাঁ আব্বা, হ্যাঁ? হ্যাঁ? আব্বু ব্যাংটা ভাঙ্গে লাও তাইলে। ভেঙে লাও, বিসমিল্লাহ। আসো, আসো। মাশাআল্লাহ। আমার বাপের জমানো কত টিয়া, মাশাআল্লাহ। 500 টাকা নোট আব্বা আছে। হ্যাঁ? টিয়াডি বাস করো, টিয়াডি বাস করো। আমার পুতের চিকিৎসার, এই, আমার এই পুতের স্কুলের খরচের জন্য জমাইছিলাম। টিয়াডি চিকিৎসার লাগে যামু ভাই, তার চিকিৎসা করতে হইব। জমাইছিলাম হের ইয়া, এই স্কুলের খরচ দিবার লাগিয়া, এই বিভিন্ন ক্ষেত্রে জমাইছিলাম ভাই। উনি আমার অসুস্থ বাচ্চাটার ভাই, ভালোবাসার মানুষ ভাই এই ফেসবুকে নাই। যদি আজকে ফেসবুকে ভালোবাসার মানুষ থাকতো, তাহলে আমার এই বাচ্চাটার চিকিৎসার খরচটা আমি ফেসবুক থেকে করতে পারতাম। ভাই, এই ভালোবাসার মানুষ ফেসবুকও নাই ভাই, বুঝছেন নি ভাই? এই জন্য ভাই, এই কষ্টের টিহা পয়সা ভাই যাতে জমাইছি, এই মাসুম বাচ্চাটার ব্যাংটা ভেঙে লাইছি ভাই। ব্যাংটা ভেঙে আজকে তার ওষুধ আনতাম না ভাই। কিতা করতাম ভাই? ভাই, আপনারা আলি আমার লাগে দোয়া করেন, আমার মাসুম বাচ্চাটার লাগে দোয়া করেন ভাই। দেখেন ভাই, কত টিয়া হইতাছে ভাই, আমি আজকে আপনারা সব দেখামু ভাই। ভাই, সব দেখেন ভাই, দো, আপনার কাছে দো, সব আজকে দেখামু ভাই।
কত টিয়া আমি আজকে এই বাচ্চাটা, মাসুম বাচ্চাটা জমাইছে আমার থেকে নিয়ে, টিয়া নিয়ে। কোনা বলো সঞ্চয় করা ভালো ভাই, আমার এই বাচ্চাটা সঞ্চয় করছে ব্যাংক। আজকে আমার অসুস্থ বাচ্চাটার কাজে লাগছে, অসুস্থ বাচ্চাটার জন্য ওষুধ আনতাম যাবো ভাই, টিয়াটি কাজে লাগছে ভাই। ভাই, আমার এই অসুস্থ বাচ্চাটার কাজে লাগছে ভাই। দেখছেন, 10 টিয়া, 20 টিয়া, 5 টিয়া, যা যত পারছি আমি আমার এই বাচ্চাটা দিছি। এই বাচ্চাটার আজকে ওষুধ নাই, এই বাচ্চাটার টিয়াটি কামো লাগছে ভাই। বিসমিল্লাহ করে টিয়াটি গনতাছি ভাই, দেখা যাক কত ভাই, কত ভাই। দেখেন ভাই, আপনারা দেখেন, আপনারা যদি আজকে আমার এই ভালোবাসা দিতেন, আমার বাচ্চাটারে ভালোবাসতেন ভাই, ভাই আমি এই মাসুম বাচ্চাটা নিলে খুব সুন্দর করে ভাই চলতে পারতাম ভাই। ভাই, আপনারা আমার এই ভিডিওগুলোর মধ্যে ভাই ভালোবাসা দেন না ভাই, ভালোবাসা মানুষগুলো আমার বুঝি কম ভাই, বুঝছেন? আপনারা কি ভাই মায়া লাগে না ভাই? আমি একটা সিএনজি ড্রাইভার হিসাবে ভাই, আমি কি আমার এই অসুস্থ বাচ্চাটার চিকিৎসা ভাই করতাম না ভাই? দেখেন ভাই, কত পেরেশানি করিয়া ভাই আমি এই টিয়া পয়সাটি জমাইছি, বাচ্চাটা দিছি, বাচ্চাটা 10 টিয়া, 5 টিয়া, ওই দিন 5 টিয়া, 5 টিকা, 10 টিকা জমাইছে ভাই, কতলা শিখিও জমাইছে। আল্লাহ মাশাল্লাহ, বালা টিয়া হয়েছে। এই 1-1.5 বছর ধরে ভাই এই বাচ্চাটা অসুস্থ হয়েছে, ওইবার আগ থেকে এই বাচ্চাটা টিয়াটি জমাইছে, বুঝছেন ভাই? এই বাচ্চাটা, আমার বাচ্চাটা অসুস্থ, এই ছোট বাচ্চাটা দুনিয়াতে আওয়ার আগ থেকে এই বাচ্চাটা এই টিয়াটি জমাইছে, জমানে আজকে এই টিয়াটি কামো লাগছে। আল্লাহ, আল্লাহ গো, আপনি যদি ভাই, আপনারা যদি আমার ভালোবাসতেন ভাই, আমার অসুস্থ বাচ্চাটারে ভালোবাসতেন, তাইলে ভাই কত কাজে লাগতো ভাই। হ্যাঁ ভাই, কত কাজে লাগতো, রাও রাও, কত কাজে লাগতো। এই যে ব্যাংকটা ভাঙলাম, এই দেখেন আমার বাচ্চাটা আজকে এই টিয়াটি জমাইছে ভাই। আপনারা শুধু আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পরিবারটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারটা একটু হেফাজত করে। এই যে ভাই, এই যে, এই যে মাসুম বাচ্চার ব্যাংকটা ভেঙে লেছি ভাই আজকে তার ওষুধ আনার লাগে। দেখছেন ভাই, এই যে 5 টিকা নোট, 10 টিকা নোট, আজকে আপনারা সব দেখাইতেছি ভাই। দেখেন, এখানে কত আছে এটাও দেখেন। এই যে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 5 50 টিয়া ভাঙতে বসে। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 200, 220, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 300, 400, 400, এটা তুলে না, 500, 600, 700, 800, 900, হ্যাঁ, 900, 1000, 1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 1900, 2000, 2000, 3000, 3050, 50, 3000, 3100 টিয়া। ভাই, আপনারা আমার ভাইর লাগি দোয়া করেন ভাই, ভাই, আপনারা আমার লাগি দোয়া করেন ভাই, আমি ওষুধটা লই যেতাম ভাই, ওষুধটা লই যেতাম। ভাই, আপনারা আমার ভিডিওগুলো দেখলে ভাই, আমি মাসুম বাচ্চার চিকিৎসাটা করাইতাম পারি না ভাই। ভাই, আপনারা আমার ভিডিওগুলোর মধ্যে ধাক্কা মারেন কেন ভাই? ও ভাই, আপনারা কি মায়া লাগে না গো ভাই? ভাই, আপনারা কি মায়া লাগে না আমার এই বাচ্চাটার জন্য?
এই অসুস্থ বাচ্চাটার জন্য আজকে আমার এই ছেলেটা, সে প্লেতে পড়ে, আইডিয়াল কিন্ডারগার্টেনে প্লেতে পড়ে। তারে আমি দিছিলাম অল্প অল্প করে টাকা জমাইতাম, 1-1.5 বছরে সেই টাকাগুলো জমাইছে। আজকা এই বাচ্চাটার অসুস্থতার কারণে তার চিকিৎসার ক্ষেত্রে আমার এই বাচ্চাটা এই ব্যাংকটা ভাঙ্গা, এই ব্যাংকটা ভাঙ্গা এই টাকাগুলো আমারে দিছে। ভাই, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখতেন, আমার জন্য একটু উপকার হইতো। এই মাসুম বাচ্চাটা এখান থেকে কিছু একটা ইনকাম যদি করতে পারতো, তার জন্যে কিছু ওষুধ পানি, কিছু খরচপাতি চিকিৎসার বাবদে আমি আয় রোজগার যদি করতাম। ভাই, আপনাদের কি ভাই, আপনারা কি মায়া লাগতেছে না ভাই আমার এই বাচ্চাটার জন্য? ভাই, দেখেন তো আমার এই অসুস্থ, আমার এই বাচ্চাটা তারই জমানো টাকাগুলা দিয়ে দিছে ভাই, এই বাচ্চাটার ওষুধ পানি আনার জন্য। ভাইয়ের প্রতি ভাইয়ের যে কি টান ভাই, আমি ভাই আপনার কাছে শুধু একটু দয়া মায়া চাইতেছি ভাই, আপনারা একটু ভালোবাসবেন ভাই, এই অসুস্থ বাচ্চাটারে, আমার এই বাচ্চাগুলোরে ভাই একটু ভালোবাসবেন ভাই।